এখন যে স্টোরিটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই স্টোরিটি আমাকে দিয়েছে আলামিন আলামিনের বাড়ি নরাইল জেলার লোহাগারা উপজেলার লাহোরিয়া ইউনিয়নের লাহোরিয়া গ্রামে আলামিনের দুটি ঘটনা ইতোমধ্যে আপনারা এই চ্যানেলে শুনেছেন এবারের ঘটনাটিও আলামিন আমাকে দিয়েছে এবং ঘটনাটির স্থান নরাইল জেলার লোহাগারা উপজেলার শালনগর ইউনিয়ন এটি একটি কবরস্থান রিলেটেড ঘটনা ঘটনাটির সময় উনিশশো থেকে নব্বই সালের মধ্যে কিন্তু এক্স্যাক্ট আসলে কোন কত সাল এটা কেউ বলতে পারেনি বা আলামিনও আমাকে এটা তথ্যটি তথ্যটি জানাতে পারেনি কিন্তু সময়টি উনিশশো আশি থেকে নব্বইয়ের মধ্যে এটা নিশ্চিত ওই গ্রামের দুজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন তারা অত্যন্ত ধনী মানুষ ছিলেন এবং অনেক ভালো মানুষ ছিলেন গ্রামের অনেক কল্যাণমূলক কাজ জন কল্যাণমূলক কাজ তারা করতেন মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ অনেক কিছুতে তাদের অবদান ছিল ব্যবসায়িক কারণে তারা অধিকাংশ সময় দেশে থাকতেন না এক সময় তারা সিদ্ধান্ত নেন যে গ্রামে যে কবরস্থানটি রয়েছে শালনগর ইউনিয়নের কেন্দ্রীয় যে কবরস্থানটি সেটি বেশ দূর হয়ে যায় অনেক সময় মানুষ মারা গেলে এত দূরে গিয়ে কব মানে তাদেরকে দাফন করতে অনেক কষ্ট হয় তো কাছাকাছি যদি কবরস্থান করা যায় তাহলে সেটা খুবই ভালো হয় তো ওনাদের বাড়ির কাছেই ওনাদেরই তৈরি করা একটি মসজিদ ছিল এই মসজিদের পাশে একটি জায়গা এটা ওনাদেরই ছিল সেই জায়গাটা অবশ্য কোনো কাজে ব্যবহৃত হতো না সেখানে অনেক ঝোপঝাড় বাঁশ গাছ ছিল কদম গাছ ছিল এরকম অবস্থা ছিল আর কি তো এই জায়গাটি ওনারা কবরস্থানের জন্য দান করতে চান এবং সেই অনুযায়ী পরিকল্পনাও চূড়ান্ত হয় সিদ্ধান্ত যখন চূড়ান্ত হয় তখন এই দুই দুই ভাইয়ের যিনি আম্মা ছিলেন তিনি স্বপ্নে দেখেন স্বপ্নে কেউ একজন এসে তাকে বলছে যে এখানে কবরস্থান করিস না ভালো হবে না উনি যখন সকালবেলা ঘুম থেকে উঠে বিষয়টি সবাইকে বলেন এবং তার দুই সন্তানকেও খবরটি পৌঁছান তখন তারা বলে স্বপ্ন তো স্বপ্নই এগুলো নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই যে পরিকল্পনা নিয়েছি সেটা করব এবং এটা তো একটা ভালো কাজ সোয়াবের কাজ এখান থেকে পিছু হটার কোনো সুযোগ নেই পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু হয়ে যায় গ্রামে অনেক দরিদ্র মানুষ ছিল যেহেতু তারা অনেকেই ফ্রিতে বাঁশগুলো কেটে নিয়ে যায় আর যে বড় বড় মোটা মোটা কদম গাছ হয়েছিল এই গাছগুলি গ্রামেরই একজন মানুষ তার নাম হচ্ছে রুহুল আমিন উনি একজন কাঠ ব্যবসায়ী ছিলেন তিনি এটি খুবই নামমাত্র মূল্যে কিনে নেন উনিও মানুষ ছিলেন তো চিন্তা করলেন এই গাছগুলো কাটার জন্য তো অনেকগুলো শ্রমিক তার খুব বেশি প্রফিট হবে না এই জন্য চিন্তা করলেন যে যতগুলো শ্রমিক না হলেই না ঠিক ততগুলোই নেবেন এবং উনি অধিকাংশ কাজগুলো করবেন এরকমই পরিকল্পনা করলেন যে রাত্রে উনি স্বপ্ন দেখেন এই স্বপ্নটি ছিল এমন কারণ এই রাত্রের পরেই পরের দিনই উনি গাছ কাটতে যাবেন সব কিছু ঠিক ছিল ওই রাত্রে উনি স্বপ্ন দেখেন কেউ একজনে এসে বলছে রুহুল গাছগুলো কাটিস না তোর ভালো হবে না গাছগুলো থাক এভাবেই থাক রুহুল এই স্বপ্নের কোনো গুরুত্ব দেয় না পরের দিন তার পরিকল্পনা অনুযায়ী গাছ কাটা শুরু করে গাছ কাটতে থাকে গাছ কাটার পরে সেই গাছগুলো টুকরো টুকরো করে নিজে অনেক কষ্ট করে সেই টুকরোগুলো উঠে ভ্যানে উঠিয়ে সেগুলো আবার শহরে মানে মিলে নিয়ে যায় সেগুলো কবরস্থান তৈরি হয়ে যায় সব ঝোপঝাড় কাটা শেষ হয়ে যায় এর কয়েকদিন পরেই ওই গ্রামেরই একজন মানুষ তার নাম হচ্ছে কালু এই কালো নামের একজন ব্যক্তির লাশ দাফন করা হয় কবরস্থানের পাশেই মসজিদ ছিল পাঞ্জায়গানা নামাজ সেখানে হতো জুম্মার নামাজ হতো ওই মসজিদে যারা নামাজ পড়তে আসতেন ফজরের তো যেদিন লাশ দাফন করা হয় কালো মিয়ার তার ঠিক পরের দিন ফজরের আজান হওয়ার পর অনেকেই মসজিদে এসেছে আবার নামাজ হওয়ার পরে অনেকেই বাড়িতে চলে গেছে কিন্তু কিছু মুসল্লি ওনারা সূর্য ওঠা পর্যন্ত নিজেরা নিজেদের মধ্যে গল্প গুজব করছেন সূর্য ওঠার পর যখন তারা বের হয়েছেন তখন হঠাৎ দেখে এই কবরস্থানের ভেতরে প্রথম যে কবরটি হয়েছে কালু নামক একজন ব্যক্তির ওনার কবরের পাশে মনে হচ্ছে সাদা লম্বা করে কিছু শোয়ানো সাদা কাপড় দিয়ে ঢাকা মুসল্লিরা কৌতূহল হয়ে কবরস্থানের ভিতরে ঢোকে ঢুকে তারা যেটা দেখতে পান সেটা দেখার জন্য অবশ্যই তারা প্রস্তুত ছিলেন না তারা দেখেন কালুর কবর খোঁড়া কালুর লাশটি কবরের বাইরে রেখে দেয়া তারা নিজের আলোচনা করছিলেন যে আচ্ছা এটা নিশ্চয়ই কোনো শিয়াল বা অন্য কিছুতে করে থাকবে আবার তারা লক্ষ্য করলেন শিয়াল যদি করেই থাকবে তাহলে এই কাফনে মোড়ানো লাশের শরীরে কোনো ক্ষত নাই কাফনের গায়ে কোনো ক্ষত নাই একদম ঠিক যেভাবে লাশ দাফন করা হয়েছিল গতকালকে ঠিক তেমনই আছে শেয়াল বা কোনো হিংস্র জন্তু যদি লাশ এখান থেকে টেনে তোলে এরকম তো হওয়ার কথা না কাপড় এক জায়গা থাকবে ডেড বডি এক জায়গা থাকবে লাশের ক্ষত গায়ে ক্ষত সৃষ্টি করবে এলোমেলো থাকবে সবকিছু কিন্তু মনে হচ্ছে খুব সুন্দরভাবে কোনো মানুষই এই কবরটি করেছে সুন্দরভাবে বাঁশগুলো এক পাশে রাখা এবং লাশটা একটা পাশে সুন্দর করে রেখে দেয়া তখন কেউ কেউ বলেন মনে হয় কোনো লাশ চোর বা কাফন চোর এরা এ কাজটি করতে পারে তো কাফন চোর যদি করে থাকে তাহলে কাফন তো নেয়নি এটা কেন হলো আবার লাশ চোর যদি এসে থাকে তাহলে লাশেরও তো কোনো অঙ্গ প্রত্যঙ্গ তেমন কোনো ক্ষত দেখা যাচ্ছে না তাহলে কে এই কাজটি করল তখন তারা চিন্তা করে হয়তোবা বা কাজটি করার চেষ্টা করতে গেছিল মানুষজন চলে এসেছে এই জন্য মনে হয় পারে নাই যাই হোক গ্রামের আরো কিছু লোকদেরকে ডাকা হয় ডেকে আবার কবরস্থ করা হয় পরের দিন ফজরের নামাজের পর কবরস্থানের মধ্যে আবারও সেম ঘটনা দেখা যায় কালুর লাশ কবরের বাইরে যেমনটা গতকাল গেছে মুসল্লিরা চিন্তা করে যে কে কাজটি করছে কেনই বা করছে কারণ যদি চুরি করার উদ্দেশ্যে লাশ চুরি করার উদ্দেশ্যে করে থাকে তাহলে তো চুরি করছে না কাফনও চুরি করছে না লাশের গায়ে কোনো ক্ষতও সৃষ্টি করে নাই কেউ যে কোনো অঙ্গপত্যঙ্গে কেটে নিয়ে যাবে তাহলে কে এই কাজটি করছে তারা বুঝতে পারে না আবারও ওই দিনের মতো কালোকে অবরস্ত করা তৃতীয় দিন একই ঘটনা ঘটে এবার গ্রামের লোকজন সমবেত হয়ে আলোচনায় বসে যে এই কাজটি কে করতে পারে ওই সময়ে ওই জায়গাতে রুহুল আসে এই দুই দিন কিন্তু রুহুল আসেনি এখানে কিন্তু তৃতীয় দিন আসে আসার পরে রুহুল বলে যেহেতু বারবার লাশের মানে এই লাশটি কবরের বাইরে কেউ রেখে দিচ্ছে এখানে কবর দেওয়ার দরকার নাই অন্য জায়গায় কবর দিব কিন্তু গ্রামের লোকজন বলে কেন আমরা অন্য জায়গায় কবর দিব যার মানে লাশটি এখানে দাফন করা হয়েছে কালো সে এইখানেই থাকবে কিছু দুষ্টু লোকের কারণে তো আমরা এইভাবে একটা মানুষের লাশকে আরেক জায়গায় সরাতে পারি না সেই সিদ্ধান্তই হয় সেই সিদ্ধান্তই বহাল থাকবে কালোকে আবারও ওই একই কবরে রাখা হয় অদ্ভুত ব্যাপার চতুর্থ দিন কিন্তু আর কোনো ঘটনা ঘটেনি একদম স্বাভাবিক চতুর্থ দিন আর কালো লাশকে কবরের বাইরে দেখা যায় সবাই ভাবে যে ঝামেলা মনে হয় শেষ এর কয়েকদিন পরে স্থানীয় আর ব্যক্তি তার নাম হচ্ছে সমেদ আসলে তার নাম হচ্ছে সামাদ গ্রামের লোকজন তাকে সমেদ নামে চেনে তো সমেত নামে একজন ব্যক্তি উনি মারা যান মারা যাওয়ার পর তাকে দাফন করা হয় অদ্ভুত ব্যাপার পরের দিন একই ঘটনা ঘটে সমেদের লাশ কবরের বাইরে ঠিক যেমনটি কালুর লাশ ছিল তারা চিন্তা করে আবার শুরু হয়েছে একই ঝামেলা কে করছে এটা খুব বিরক্ত হয় এই খবরটি তখন বিদেশে থাকা ওই দুই প্রভাবশালী ভালো মানুষ দুই ভাইয়ের কাছে পাঠানো হয় তখন তারা দুজন বলে যে তোমরা এখানে পাহারা বসাও কে এই কাজটি করে তাকে ধরো পাহারার জন্য খুব সাহসী চারজন করে মানুষ রাখো এদের যত খরচ লাগে আমরা দিব কিন্তু তোমাদেরকে ফাইন্ড আউট করতে হবে যে কে এই কাজটি করছে এবং এই ঘটনাটি বন্ধ করতে হবে সত্যি তাই সমেত মিয়া মারা যাওয়ার পর যখন প্রথম দিনে একই ঘটনা ঘটে তাকেও ওই কবরে সমাহিত করা হয় দ্বিতীয় দিন থেকে চারজন সাহসী মানুষকে পাহাড়ায় বসানো হয় অদ্ভুত ব্যাপার দ্বিতীয় দিন ফজরের আজানের সময় যখন মুওয়াজ্জিন সাহেব এসেছে তিনি দেখেন এই চারজন ব্যক্তি কবরস্থানের মধ্যে বেঘরে ঘুমাচ্ছে তিনি আজান দিয়ে তাদেরকে ডাকাটাকি করার চেষ্টা করেন কিন্তু কারোরই ঘুম ভাঙছে না ততক্ষণে আরো কয়েকজন মুসল্লি চলে আসেন তারাও তাদেরকে খুব ডাকা ডাকি করে তাদেরও ঘুম ভাঙছে না ডাকাডাকির একটা পর্যায়ে তারা লক্ষ্য করেন যে সমেদের লাশ ও কবরের বাইরে অনেক কষ্ট করে এই চারজন পাহাড়াদারের ঘুম ভাঙানো হয় ঘুম ভাঙার পরে পাহারাদেরকে জিজ্ঞেস করা হয় তোমরা কি পাহারা দিলা এই যে আজও তো লাশ বাইরে চলে আসছে কেউ বাইরে রেখে গেছে তখন ওই চারজন ব্যক্তি বলছেন যে আমরা ঠিকঠাক মতোই পাহারা দিচ্ছিলাম গভীর রাতে হঠাৎ এমন একটি অদ্ভুত সুন্দর সুঘ্রাণ আমাদের নাকে আসে তখন আমাদের প্রচন্ড ঘুম পায় এরপরে আমাদের আর কিছু মনে নেই গ্রামবাসী তাদের এই বক্তব্যে আসলে সন্তুষ্ট হয় না খুব বিরক্ত হয় ওই দিনই ওই চারজনকে চেঞ্জ করে পরের দিন নতুন চারজনকে রাখা হয় কিন্তু তৃতীয় দিনও একই ঘটনা ঘটে সময় সাহেব এসে দেখে তিনজন ঘুমা চারজন ঘুমাচ্ছে এবং এমন ঘুম যে তাদেরকে ঘুম ভাঙানো যায় না পরে আরো লোকজন আসে তাদেরকে ঘুম ভাঙানো হয় তারাও একই রকম ব্যাখ্যা দেয় যে রাত্রে একটা অদ্ভুত সুন্দর সুঘ্রাণে তারা সকলে একসাথে ঘুমিয়ে পড়েছে এরপরে তাদের আর কিছু মনে নেই তৃতীয় দিন আবারও সেই রুহুল আসে আসার পরে বলে যেহেতু সমেদ মিয়ার সাথেও একই ঘটনা ঘটেছে এনার লাশটা অন্য জায়গায় কবর দেয় এখানে কবর দেওয়ার দরকার নেই কিন্তু গ্রামবাসী তাতে রাজি হয় না গ্রামবাসী উল্টো রুহুলকে তিরস্কার করে এবং তৃতীয়বারের মতো ঠিক কালো মিয়ার মতো সমেদ মিয়ার লাশও কবরে রাখা হয় অদ্ভুত ব্যাপার চতুর্থ দিন আর কোনো ঘটনা ঘটেনি স্বাভাবিক টানা বেশ কয়েকদিন হয়ে যায় কোনো ঘটনা ঘটে না এইভাবে প্রায় এক মাস দেড় মাস কেটে যায় কারণ এই সময়ের মধ্যে আসলে ওই গ্রামে কেউ মারাও যায় নাই নতুন করে কোনো কবরও হয়নি লোকজন এই বিষয়টি একদম ভুলতেই বসেছিল ওদিকে যেই রুহুল যিনি ওই কদম গাছগুলি কেটেছিলেন উনি শুরুতে অবিবাহিত ছিলেন যখন কবরস্থানটা তৈরি করা হয় তখন অবিবাহিত ছিলেন এই এক দেড় মাসের মধ্যে বিশেষ করে এই সমেদ মিয়া যখন মারা যায় তার লাশের সাথে এই ঘটনা ঘটে যাওয়ার পরে এক দেড় মাস যেহেতু হয়ে গেছে এই এই এক দেড় মাসের মধ্যে উনি বিয়ে করেন একদিন রাতে ওনার স্ত্রী খেয়াল করেন যে রুহুল সাধারণত গ্রামের যে ঘর বাড়িতে ইলেকট্রিসিটি নেই একটি হারিকেন জ্বালানো থাকে হারিকেনের আলোটি অনেক অল্প করে থাকে ঠিক আমরা যেমন ঘরের মধ্যে ডিম লাইট জ্বালানো রাখি ঠিক ডিম লাইটের কাজ করে সেই হারিকেনটি হারিকেনের খুবই আফসা আলোয় রুহুলের স্ত্রী লক্ষ্য করেন যে রুহুল ঘরে নেই তিনি চিন্তা করেন যে ঘরে নেই গরমের সময় ফ্লোরে ঘুমিয়েছে কিনা ফ্লোরের দিকে তাকে যতটুকু বুঝতে পারেন যে রুহুল ঘরে নেই উনি হারিকেনার আলো জ্বালিয়ে দেন মানে বাড়িয়ে দেন বাড়ানোর পরে অদ্ভুত ব্যাপার উনি লক্ষ্য করেন ঘরের দরজা বন্ধ কিন্তু ঘরের কোথাও রুহুল নেই তার স্ত্রী ঘরের দরজা খুলে জোরে চিৎকার করে ওঠেন দেখেন তার স্বামী মানে রুহুল ঘরের বারান্দার উপরে অচেতন অবস্থায় পড়ে আছে সারা গায়ে ধুলো কাদা মাটি এগুলো মাখানো তিনি যখন বারবার চিৎকার করছিলেন এর মধ্যে রুহুলের জ্ঞান ফেরে রুহুল তাকে বলে এই চিৎকার করো না থামো থামো এই বলে স্ত্রীর মুখ চেপে ধরে শব্দ করো না তখন স্ত্রী বলে তুমি বাইরে আসলা কিভাবে ঘরের দরজা বন্ধ বলে যে সব বলছি আগে আমি গোসল করে আসি তোমাকে সব বলছি। গুলো গোসল করে আসে গোসল করে আসার পর তার স্ত্রী তার শরীরে সরিষার তেল মাখতে শুরু করে মাখতে মাখতে হঠাৎ তার স্ত্রী রুহুলের পিঠের দিকে খেয়াল করে দেখে রুহুলের পিঠে তিনটি মোটা মোটা দাগ দুটো দাগ বেশ পুরনো মনে হচ্ছে এবং একটি দাগ মনে হচ্ছে মাত্র হয়েছে এই দাগগুলো এমন ছিল যে লোহার শিখ পুড়িয়ে যদি গায়ের ছেঁকা দেয়া হয় ঠিক তেমন দাগ হয়ে যায় ঠিক তেমন দাগ তার স্ত্রী তাকে জিজ্ঞেস করে যে তোমার শরীরে এই তিনটি দাগ কোথা থেকে আসল তখন রুহুল এই দাগের বিষয়ে কিছু বলতে পায় না কারণ রুহুল জানতোই না তার পিঠে দাগ আছে তখন তার স্ত্রী বলে যে তুমি বলো কেন এই দাগ হলো এবং এই যে ঘটনাটি ঘটলো দরজা বন্ধ থাকা পরেও তুমি কিভাবে ঘরের বাইরে গেলে তখন রুহুল কিছু বিষয় বলে রুহুল বলে যে এই যে কালু এবং সমেদ যাদের লাশ তিন তিনবার কবরের বাইরে রাখা হয়েছে তুমি কি জানো এই কাজটি কে করে রিস্ত্রী বলে না জানি না বলে এই কাজটি আমি করি এবং আজকে রাতেও এই গ্রামের একজন মহিলা মারা গিয়েছিল রাত্রেই তাকে দাফন করা হয় এবং তার লাশটিও আমি মাত্র কবরের বাইরে বের করে রেখে এসেছি তার স্ত্রী বলে যে তুমি কেন এই কাজটি করছো এবং যখনন্য কাজ কেন করছ তখন রুহুল বলে যে আমি তো আসলে করি না আমাকে দিয়ে করানো হয় গভীর রাতে হঠাৎ আমি অদ্ভুত সুন্দর সুঘ্রাণ পাই এই সুঘ্রাণ পাওয়ার সাথে সাথে কেউ আমাকে বলে রুহুল কাজের সময় হয়েছে চলো তখন আমার শরীরের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না মনে হচ্ছে কেউ আমাকে হাঁটিয়ে নিয়ে চলে যাচ্ছে কিন্তু আমি কিছু বুঝতে পারি না মনে হয় আমি আধো ঘুম আধো জাগ্রত অবস্থায় আছি কিছু বুঝতে পারি না আমি আমি হাঁটতে হাঁটতে সে কবরস্থানের কাছে চলে যাই তখন কেউ বলে রুহুল কবর খোঁড়া শুরু করো আমি কবর খুঁড়ি কবর খোঁড়া শেষে কেউ বলে রুহুল লাশটি সুন্দর করে উঁচু করে কবরের বাইরে রেখে দিয়ে চলে যাব আমি কবরের বাইরে লাশটি রেখে চলে যাই কিন্তু চলে যাওয়ার সময় তারপরে আমি সব কিছু ভুলে যাই তারপরে আমি সেন্সলেস হয়ে যাই যখন জ্ঞান ফেরে তখন আমি দেখি আমার ঘরের মেঝেতে পড়ে আছি অথবা ঘরের বারান্দায় পড়ে আছি অথবা কলবারে পড়ে আছি প্রতিবারই একই রকমের ঘটনা ঘটেছে কিন্তু এটি আমি ইচ্ছা করে করি না প্রিয় লিসেরাস পরের দিন সকালবেলা সত্যি শোনা যায় যে ওই কবর তৃতীয়বারের মতো যে মহিলার কবর হয়েছিল সেই রাত্রে সকালবেলা দেখা গেল যে তার লাশটি কবর থেকে বাইরে বের করে রাখা কিন্তু কে করছে গ্রামবাসী তখনও জানে না এদিকে তার স্ত্রী রুহুলকে বলে যে এভাবে চলতে পারে না এর একটা সমাধান দরকার কিন্তু এই কথা তো কাউকে বলতে পারছে না গ্রামের যদি লোকজন জানে যে রুহুল এই কাজটি করে তাহলে কি অবস্থা হবে গ্রামবাসী ক্ষেপে যাবে তখন রুহুলের স্ত্রী রুহুলকে তার মায়ের কাছে নিয়ে যায় মানে রুহুলের স্ত্রীর মা মানে রুহুলের শাশুড়ির কাছে নিয়ে যায় শাশুড়ির কাছে বিষয়টি বলে শাশুড়ি একজন খুব ভালো হুজুরের সাথে পরিচয় ছিল তিনি সে হুজুরের কাছে নিয়ে যান তখন হুজুর বলে আসলে রুহুল যেই গাছটি কেটেছিল কদম গাছ এই কদম গাছে খুব শক্তিশালী একটি জিনের পরিবার বসবাস করত তারা তাকে স্বপ্নে দেখিয়েছিল কিন্তু তার পরও রুহুল সে গাছটি কাটে এবং ওই জিনেরা বলেছে রুহুল ঠিক যেভাবে গাছগুলো টুকরো টুকরো করে কেটে দিয়ে গেছে আমার পরিবারকে বিচ্ছিন্ন করে দিয়েছে রুহুলের জীবনকেও আমি এরকম ছিন্নবিচ্ছিন্ন করে দিব এই জন্যই রুহুলকে দিয়েই এই লাশগুলি কবর থেকে উঠিয়ে রাখছে এটা রুহুলের শাস্তি আর যাতে মানুষ ভয় পেয়ে এই কবরস্থান আর ব্যবহার না করে এই জন্য এই কাজগুলো করানো হচ্ছে এখন সমাধান কি তখন হুজুর বলে যে আমি একটু তেল পড়া ঝাড়পুক এবং আমি একটি তাবিজ হাতে বেঁধে দিলাম যতদিন হাতে তাবিজ থাকবে ততদিন ওর কোনো সমস্যা হবে না কিন্তু খেয়াল রেখে এই তাবিজ যেন না পড়ে যায় তাবিজ পড়ে গেলে তখন কিন্তু আবার রুহুলকে দিয়ে কাজ করানো শুরু হবে রুহুল চলে যায় সেখান থেকে মজার বিষয় হচ্ছে ওই কবরস্থানে আরো কবর হয়েছে এক এক বছর বা প্রায় দেড় বছরের মধ্যে বেশ কিছু কবর হয়েছে কিন্তু ওই কবরগুলোর সাথে আর সেই ঘটনা ঘটেনি কবরগুলো স্বাভাবিক ছিল গ্রামবাসী ভুলেই গিয়েছে যে এখানে আর কোনো পাহারা বসাতে হবে বা এই ঘটনা ঘটেছিল তাদের আর মনে নেই তারা ভেবেছে এসব কিছু স্বাভাবিক হয়ে গেছে এক রাতে গ্রামবাসীর কাছে খবর আসে যে স্থানীয় রঘুনাথপুর মাদ্রাসার যিনি মোহতামিম বা প্রধান শিক্ষক নাম হচ্ছে হাফেজ মাওলানা মোহাম্মদ হাসান যাকে সবাই স্থানীয়ভাবে সেলিম হুজুর নামেই জানে তিনি সেলিম হুজুর নামে পরিচিত অত্যন্ত বুজুরু একজন মানুষ ছিলেন এই সেলিম হুজুর সেলিম হুজুরে জানা যেতেও রুহুল আমিন শরীখন সেলিম হুজুরকেও ওই একই কবরস্থানে দাফন করা হয় দাফন করে রুহুল বাড়িতে চলে আসে বাড়িতে এসে স্ত্রীর সাথে বসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে গভীর রাতে হঠাৎ তার স্ত্রী এবং রুহুল একই সাথে সেই অদ্ভুত সুন্দর সুঘ্রাণ তারা উপলব্ধি করে তখন রুহুল বলে যে এই যে দেখেছো এই শুনেছ যে সেই সুঘ্রাণ কিন্তু পাচ্ছি আমাকে আবার কাজে যেতে হবে আমাকে আর কেউ আটকিয়ে রাখতে পারবে না তার স্ত্রী তখন খেয়াল করে রুহুলের হাতে সেই তাবিষ্টি আর নেই হয়তোবা কোনো কারণে তাবিসটি খুলে গেছে তার স্ত্রী স্পষ্টভাবে বুঝতে পারে যে সে তার নিজের উপরও কন্ট্রোল হারিয়ে ফেলেছে মানে তার স্ত্রীও যে তার রুহুলকে বাধা দেবে সে ক্ষমতা তার নেই রুহুলের স্ত্রীও অর্ধ জাগ্রত অর্ধ ঘুমে এমন অবস্থায় চলে যায় সেখালি কিছুটা দেখতে পাচ্ছে যে রুহুল চলে যাচ্ছে ঘরের বাইরে ওদিকে রুহুলেরও একই অবস্থা তারও শরীরের উপর নিয়ন্ত্রণ নেই কেউ রুহুলকে বলছে রুহুল চলো কাজ শুরু করতে হবে রুহুল চলে যায় রুহুল কবরের কাছে যায় কেউ বলে রুহুল কবর করা শুরু করো রুহুল কবর করা শুরু করে কবর খোঁড়া শেষে কেউ বলে রুহুল লাশটি উপরে উঠাও রুহুল যখনই লাশটি উপরে উঠায় হঠাৎ ওই লাশটি তার একটি হাত দিয়ে রুহুলের হাতকে চেপে ধরে এমনভাবে চেপে ধরে মনে হচ্ছে যে রুহুলের হাড় গোড় ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে এরপরে আর কিছু মনে নেই পরের দিন ফজরের সালাতের পর মসজিদের মুসুলিরা দেখে যে সেলিম হুজুরের কবর যেটা রাত্রে হয়েছিল এই কবরের কবরটি খোরা মনে হচ্ছে কবরের উপ এক পাশে একটা মাথা দেখা যাচ্ছে এবং দুই দুই হাত দুই দিকে ছড়িয়ে আছে লোকজন তাড়াতাড়ি কাছে যায় কবরের কাছে গিয়ে দেখে যে রুহুল কবরের মধ্যে একরকম দাঁড়ানো অবস্থায় আছে কিন্তু দাঁড়ানো অবস্থায় ও কবরের একটা পাশে সে অজ্ঞান হয়ে পড়ে আছে মাথাটা বাইরে এবং দুই দুইটা হাত দুই পাশে দিয়ে সে অজ্ঞান হয়ে পড়ে আছে এবং কবরের ভেতরে হুজুরের লাশ খুব সুন্দর করেই রাখা আছে ঠিক যেমন আগের মতো আগের রাতে যেভাবে রাখা হয়েছিল রুহুলকে সেখান থেকে বের করা হয় তার জ্ঞান ফেরানো হয় গ্রামবাসী রুহুলের উপর প্রচণ্ড ক্ষিপ্ত সবাই বলে রুহুল তুমি এরকম একটা কাজ করতে পারলা তুমি তুমি এই কাজগুলো করতা তখন রুহুল স্বীকার করে যে হ্যাঁ আমি এই কাজগুলো করতাম কিন্তু আমি করতাম না কেউ আমাকে দিয়ে করাতো আমি ইচ্ছা করে করি নাই তখন গ্রামবাসীর মধ্যে কেউ কেউ বলে তুমি নিশ্চয়ই তান্ত্রিক কবিরাজের কাছ থেকে টাকা খেয়ে এল কাফনের কাপড়ের কোনো অংশ কেটে নিয়ে যাইতা বা কুফুরি কালাম করার জন্য তাদেরকে সহযোগিতা করতা অথবা যারা লাশ চোর আছে যারা মেডিকেল মেডিকেল স্টুডেন্ট আছে তাদের কাছে লাশ বিক্রি করার জন্য তুমি করতা বা তুমি দেন দরবার এই কাজটি করতা কিন্তু সফল মানে না কথা অস্বীকার করে সে বারবার বোঝানোর চেষ্টা করে কিছু কিছু লোক তো রুহুলকে মারার জন্য লাঠি নিয়ে চলে আসে মেরেই ফেলবে রুহুলকে পিটিয়েই মেরে ফেলবে ওদিকে রুহুলের স্ত্রী খবর পেয়ে চলে আসে সেখানে এসে সবাইকে বিষয়টি খুলে বলে এবং সাক্ষী হিসাবে যে হুজুরের কাছ থেকে তাবিজ এবং তেল পরা পানি পরা নিয়ে এসেছিল তাকেও তার রেফারেন্স দেওয়া হয় তার সাথে যোগাযোগ করে ঘটনার যখন সত্যতা পাওয়া যায় গ্রামবাসী বিশ্বাস করে এবং তখন গ্রামবাসী ওই সেই দুই প্রভাবশালী ভাইকে সব বিষয় জানায় সকলের সাথে পরামর্শ করে ওই দুই প্রভাবশালী ভাই একমত হন যে এখানে আর কোনো খবর দেয়া যাবে না সেলিম হুজুরের লাশই এখান এখানকার শেষ লাশ হবে সত্যি তাই ওই কবরস্থান এখন পরিত্যক্ত সেলিম হজুরের লাশই সেখানকার শেষ লাশ এরপরে আর কোনো কবর এখন পর্যন্ত সেখানে দেওয়া হয়নি সে মসজিদেও এখনো আছে সেই পরিত্যক্ত কবরস্থান এখানে আছে কিন্তু যেহেতু দুই ভাই নিয়ত করেছিলেন যে একটি কবরস্থান দেবেন এই কারণে শালনগর যে কেন্দ্রীয় যে ঈদ মানে কবরস্থান রয়েছে এই কবরস্থানের পাশেই আরো জায়গা কিনে কবরস্থানটিকে সম্প্রসারণ করা হয় যা এখনো রয়েছে রুহুল মারা আগে গেছে তার স্ত্রী এখনো জীবিত আছে আর যে দুই ভাইয়ের কথা বললাম সঙ্গত কারণে তাদের নাম বলছি না যদিও আলামিন আমাকে তাদের নাম বলেছে দুই ভাইয়ের মধ্যে এক ভাই মারা গেছেন আর এক ভাই এখনো বিদেশে আছেন কিন্তু এই দুই ভাইয়ের যিনি মা যিনি প্রথম স্বপ্নে দেখেছিলেন তিনি এখনো জীবিত আছেন কেউ যদি ঘটনার সত্যতা যাচাই করতে চান তাহলে নড়াইল জেলার লোহাগারা উপজেলার শালনগর ইউনিয়নে গিয়ে এই পরিত্যক্ত কবরস্থান সম্পর্কে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে তথ্য দেবে এবং দেখিয়েও দেবে এই মসজিদের দীর্ঘদিন মোয়াজ্জিন ছিলেন রাব মৃধা নামে একজন ব্যক্তি যিনি আলামিনের নানা হন আলামিনের নানার সাথেও অদ্ভুত একটি ঘটনা রয়েছে যেটি এই সেলিম হুজুরকে কেন্দ্র করে ঘটনাটি আমরা পরে আপনাদেরকে শোনাব সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন